আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি দেখবো, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। মামা,
বলো।
আমাকে ওই যে ওখানে নিয়ে যাবা।
কোথায় যাও? ওদিকে যাও, দেখাও।
ওই যে ওখানে পানি দেখতে নিয়ে যাবা।
কোথায়?
ওখানে পানি নিয়ে, ওখানে নিয়ে যাবা।
ওই যে ওখানে যাবা?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, ওখানে যাব।
আচ্ছা চলো দেখি। ওই যে ওই গাছটার ওখানে, তারপর ওই যে পানিতে চলে যাবা।
হ্যাঁ।
মামা ওখানে না অনেক বক দেখা যাচ্ছে, চলো আমরা ওখানেই যাই। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আমি এখন মামার সাথে চলে যাই এই দৃশ্যটায়। তবে দেখুন এই দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, যারই যেতে মন যাবে, যেই যাবে অনেক যারই সুন্দর লাগবে। একবার যাই দেখি আপনারা বন্ধু। ও তবে গাইস এই বকগুলো দেখতে অনেক সুন্দর লাগছে আমাদের।
এই মামা তুমি কি করতেছো এটা?
আমি এখানে ভিডিও করছি,
দাও দাও দাও, ওখানে চাপ দিও না তুমি।
ব্লগে আমি করছি, ব্লগ করছি।
আরে ব্লক করছো, দাও আমার কাছে দাও।
না আমি দিব না তোমাকে, না আমি দিব না।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো তাহলে।
আচ্ছা ঠিক আছে, দেখুন তাইলে ওরা এখন বকগুলা উড়ে যাচ্ছে। এখন বকগুলা কোথায় যাচ্ছে দেখুন তো। দেখো কেমনে দুইটা বক কেমনে চলে গেল, ওই দিক গেলে বক কেমনে চলে গেল। দেখুন অনেক সুন্দরই লাগছে। আমি এখন পানিতে ঝাঁপ দিব। ও এই যে দেখুন পানিতে কেমনে আমি ঝাঁপ করি, কইটা লোক আসে আমার সাথে পানিতে ঝাঁপ দেবে। অলরেডি আমি ঝাঁপ দিয়ে দিলাম। হাত কিন্তু আমার আর ভয় করছে যদি আমাকে কোনো তিমি মাছ কুমির এসে নিয়ে চলে যায়। কিন্তু আমার একটা বুদ্ধি আছে, আমি তো নৌকা নিয়ে আসছিলাম, নৌকাটা তো চুরি হয়ে গেছে, তাই জন্য আমি খুঁজলাম। এই তো দেখো পেয়ে গেছি নৌকা, ইয়ে আমি যাই। আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমি দেখবো, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। নিয়ে যাও মামা, আমাকে কোলে নিয়ে কোলে করে নিয়ে যাও।
ভালো লাগবে কি?
তোমার খুব দেখতে ইচ্ছে করছে,
হ্যাঁ, আর আমি আমার পাওটা ধুইতেও পাবো।
করো তো।
আমার 10টা টাকা দাও।
দেখ আমি ভিজে গেছি, দেখো।
আমি কই ভাই আল ছাড়াই গেছে গা।
আম্মা তোরে ভাড়াবো।
মরাই পারে।
ইব্রাহিম মন চাইলে আমি গোসল করা হবো।
আমি
আমার চাইছে করা হবো।
আমিও করা হাম না,
গামছা কাপড় আনলেছি।
কিন্তু ইনু দুটি আঙ্গ বাড়ি থাকে তাও করা হাইতাম না।
দুই তিনবার দিস.
আমি আঙ্গ বাড়ি থাকে 100 বার করা হাইতাম। আমি দুটি আঙ্গ বাড়ি বানাইলে 100 বার
আল্লাহ
দেখছি।
না দিলে তবে কি করবো? তোমার শুনে না ভাই, আমার আর তুই যদি উনজা হাস তোরে আমি 20 টিয়া দিব।
কোথায়
তুই যা, আমি যাম না, আমি উন গেছি, তুই আমাদের ক আই যাই।
কচু পাতা কারে আমি 10 টাকা দিব।
হুম।